গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকো। সকালবেলায় বেরিয়ে পড়লাম, মানে আমাদের কন্ট্রোল আছে, যেখানে কন্ট্রোল দেয় ওখানে বেরিয়ে গেলাম চাল নিতে। বাবা বলছিল, রাতের বেলায় বলছিল যে কালকে সকালে যে কন্ট্রোল নিয়ে আসতে হবে। আমি বললাম, ঠিক আছে আমি যাবো, অসুবিধা নেই। তার উদ্দেশ্যে আমি বেরিয়ে গেলাম। দেখো গাইস আমাদের রাস্তাটা, আমি চলে আসলাম, দেখতে থাকো। এখন বাজে ছটা কটা, সাড়ে ছটা চলে এসে। এখনও ঘুম থেকে কেউ উঠেনি সেরকম, ওই জন্য ফার্স্ট সকালে চলে এসেছি, না হলে পাবো না। দেখো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা ঠিক সময়ে এসেছি। দেখো এখানে গাড়ি লোড করছে, তো আজকে দেওয়ার কথা ছিল না, তো ওরা চলে যাবে, গাড়ি লোড করছে সেই টাইমে আমি এসেছি, মানে আমি পেয়ে যাবো মালটা। দেখো গাইস এখানে ভ্যান লোড করছে, দেখো এরা। হ্যাঁ স্লিপটা দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ স্লিপটা, হ্যাঁ এ আমার কন্ট্রোলটা দিয়ে দাও।
ডাক্তার এই চালটা কত আছে ডাক্তার?
বিশ কিলো আছে,
কুড়ি কেজি।
চোদ্দটা চাল নিয়ে যাচ্ছে আর আটা বলছে দু ভ্যান লাগবে।
হুম,
তাহলে এখন চোদ্দটা নিয়ে যাচ্ছে, আটা নিয়ে যাচ্ছি এক ভ্যান, আবার তখন আবার আসবো এক ভ্যান নিয়ে যাবো।
আবার আবার ফটাকে বসছে, খালি বসছে। আরে এই আটাগুলো এক লাখ টাকা এসছে নাকি নাকি? ঘরে ঘরে আছে তো।
কুড়ি কিলো, বাস ঠিক আছে। দূরে কন্ট্রোল নিতে এসেছিলাম। তো গাইস কন্ট্রোল নেওয়া হয়ে গেল। দেখো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কুড়ি কিলো চাল আছে, কুড়ি কেজি চাল আছে। তো ওইটা নিয়ে যাচ্ছি এখন। গাড়িটা নিয়ে আসলে ভালো হতো, আমি ভাবলাম যে না এক পালাই সকাল সকাল কাছে একটা নদী আছে, ছোট্ট একটা নদী, নদীটা তোমাদেরকে দেখাবো তাহলে বুঝতে পারবে। নদীটা পেরিয়ে এসেছি। তো পাশে আসার সময় একটা কাকু বলছিল, কীরে ছেলে তোর বাড়ি কোথায়? তার মানে আমি বাইরে থাকি তো, এখানে খুব কম থাকি, ওই জন্য জিজ্ঞাসা করছিল। রনপুর প্রাথমিক বিদ্যালয়।
এই স্কুলটা একসময় আমরা পড়াশোনা করতাম। তো আজকে দেখে খুব মনটা খারাপ লাগলো। এই স্কুলে একসময় আমরা পড়াশোনা করতাম, রনপুর প্রাথমিক বিদ্যালয়। এই যে তো মেঘলা মেঘলা টাইপের বলেও ক্যামেরাটা ভালো আসছে না বন্ধুরা, দেখো। তো গাইস স্কুলটা দেখে আজকে সত্যি মনটা খুবই খারাপ লাগলো। একটা সময় স্কুলে কি বলবো আর, স্কুলে যে পাঁচিলগুলো আছে ওটা টপকে বাড়ি চলে যেতাম, আর আজকে উফ সত্যি ভাবা যায় না। তো গাইস দেখো, হ্যাঁ তো গাইস দেখো, এটা আমাদের সেই ব্রিজটা খুব সুন্দর একটা বাসের ব্রিজ। হ্যাঁ মিষ্টি, হ্যাঁ মিষ্টি খাওয়াবো তো, হ্যাঁ তুমি আসো আমার বাড়ি দিয়ে খাওয়াবো।
বঙ্কু বঙ্কু আসছে দেখ,
আসছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে দিবি না?
তো গাইস এটা আমাদের সেই ব্রিজটা, নদীটা দেখো। এখানে চালের বস্তাটা রাখলাম। ওই দূরে একটা গ্রাম আছে, ছোট্ট একটা গ্রাম, দূরে একটা ছোট্ট একটা গ্রাম আছে, ওইখানে আমাদের ঘর। আর নদী নালা প্রচণ্ড কষ্ট হয় বর্ষাকালে, কিন্তু আমার খুব ভালো লাগে। শহর থেকেও এই জায়গাটা খুব ভালো, নদী নালা দেখতে পাচ্ছ বন্ধুরা, বকগুলো বসে আছে, কি বলবো আর। আমাদের ছোট নদী চলে এঁকে বেঁকে, পুরো সেম। এটাও দেখো এঁকে বেঁকে চলেছে এই নদীটাও। আমাদের ছোট নদী চলে এঁকে বেঁকে, ওরকম টাইপের একটা ছড়া ছিল, ওখানে অতটা মনে নেই। তো ফ্রেন্ড চলে আসলাম, ওই পারে ছিলাম, ওই যে বাসের ব্রিজটা, ওই পার থেকে চলে আসলাম। এখন চলে যাবো আমি বাড়িতে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি বন্ধুরা ভালো লাগবে। আর যারা যারা আমার নতুন চ্যানেলে জয়েন্ট হয়েছো, তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা ঘন্টাটা টং করে বাজিয়ে দিও। তো দেখতে থাকো, চলে আসছি। এখানে একটা গাছ আছে, বট গাছ, অনেক বড় গাছটা। এই চারি সাইডে মাঠ আর মাঠ। এই যে একটা ওষুধ গাছ আছে, এই ওষুধ গাছটা বয়সে আমার থেকে অনেক বড়। তো আমি যখন অনেক ছোটো ছিলাম তখন থেকে গাছটা আমি এরকমই দেখতে পাচ্ছি, অনেক বড় একটা গাছ। এই যে আমাদের ঢালাই রাস্তায় চেপে গেলাম, চলে আসলাম।
তো বন্ধুরা দেখো কী অবস্থা, কি বলবো, আর ঘাড়ে করে নিচ্ছিলাম আর নিতে পারলাম না, প্রচণ্ড ধরে গেছে, অনেকটা দূর তো। তো বন্ধুরা বাড়ির থেকে অনেকটা দূর, তো কাঁধটা ব্যথা হয়ে গেল, তাই ভাবলাম যে মাথায় নিয়ে নি, যা হবে হবে। দেখো এটা আমাদের রাস্তা, আর এদিকে ধান, চারিদিকে ধান, ধান আর ধান। তো চলে আসলাম। দেখো বন্ধুরা বাবা ধানে জল দিচ্ছে, দেখতে পাচ্ছ জল আসছে, এই যে ধানে জল দিচ্ছে। এই ধানটা পেকে গেছে অলরেডি। ওই দেখো বাবা আসছে সাইকেল নিয়ে, হয়তো কোথাও যাবে। দেখো গাইস, এই দেখো বাবা আসছে আমার, নিয়ে চলে এসছে। ইয়ে চাল বিশ কিলো দিয়েছে, কুড়ি কেজি। তো বন্ধুরা দেখো এই যে ধান, এই ধানটা কাটার টাইম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো গাইস এই যে আমার মা বসে আছে ওইখানে, মা হচ্ছে মালা ইয়ে করছে। তো দেখো এই যে আমার মা একটু, হ্যাঁ ঠিক আছে, এই যে আমার মা দেখছো বসে আছে, হ্যাঁ ঠিক আছে। এই দেখো মা হাসছে, মা বলছে ছেলেটা যা করে না ওই জন্য হাসছে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, পাশে থাকে ঘন্টাটা বাজাতে কেউ করবে না ভুল, টাং করে বাজিয়ে দিও। Love you friend.